আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদের রাসেল ভাই আপনাদের মাঝে অ্যাক্সিডেন্টের ভিডিওটা তুলে ধরলাম। এখানে একসঙ্গে চারটা গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে। যে যেখান থেকে দেখছেন না কেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। এখানে চারটা গাড়ির মধ্যে যে কোনো গাড়ির মহাজন যদি তারা যে গাড়িটা চিনে অবশ্যই গাড়ির কাছে চলে আসবে। এই গাড়িটা অ্যাক্সিডেন্ট করেছে, এই গাড়িতে চারজন সঙ্গে সঙ্গে ডেড হয়ে গেছে। এটা হলো রাজশাহীর গাড়ি। আর এই তিনটা কোন জায়গার গাড়ি এটা বলতে পারছি না, তবে যারা ভিডিওটা দেখছেন অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন। এই এলিভেন গাড়িতে চারজন ছিল, চারজনে ডেড হয়ে গেছে। আর আরও তিনটা গাড়ি একসঙ্গে মোট চারটা গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে আমাদের রাজশাহীতে। ঠিকানা হলো রাজশাহী বাইপাস রোডে। এটা একটা পোল্টি খেয়েছে, একটা ওইটা, আর একটা এটা, আরও একটা আছে 12 চাকা। মোট তিনটা গাড়ি একসঙ্গে মার খেয়েছে। ঠিকানা হলো রাজশাহী আমচত্বর থেকে একটু সামনে মার্কাজ পাম্প পেট্রোল পাম্পের পাশে। একসঙ্গে চারটা গাড়ি মার খেয়েছে। এই ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন সবাইকে দেখার জন্য, সবাই যে দেখতে পারে এবং কেউ যদি চিনে অবশ্যই গাড়ির কাছে যে তারা যে চলে আসতে পারে। গাড়িটা অ্যাক্সিডেন্ট করেছে রাজশাহীতে, সরাসরি রাজশাহী। অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন আর অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।